শুধু চর্বিটা দেখো, ও পুরো তুলতুলে। তো এখানে ঘুগনি তুলছে দেখো,
করতেই হবে, কিছু করার নেই, সব সেটিং এ চলে।
ঢেলে কুসুমটা দেখতে পাচ্ছ, পুরো হাফ বয়েল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। তো আজকে সকাল সকাল চলে এসেছি সেই বিখ্যাত চর্বি দিয়ে ঘুগনি লালু ভুলুর দোকান। তো কিভাবে আসবে তোমাদের জায়গাটা দেখিয়ে দিই আগে। শ্যামবাজার থেকে যদি আসো পুরো স্ট্রেট অটো এখানে আসে, অটো দশ টাকা মতো নেয়। আর কুমারটুলি ঘাটে আসে, কুমারটুলি ঘাটে, এটা হলো কুমারটুলি ঘাট, একদম রেল ক্রসিং রয়েছে, রেল ক্রসিংয়ের একদম পুরো কর্নারেই রয়েছে লালু ভুলুর দোকান। এই যে দেখতে পাচ্ছ, এখানে সব লোকেরা এখন খাওয়া দাওয়া করছে, অনেকেই খাওয়া দাওয়া করছে। তো যাবো লালু ভুলুর দোকানে, কীরকম কি খাবারের টেস্ট না টেস্ট সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে তোমাদের আরও কিছু দেখাবো, প্রকৃতির পরিবেশ দেখতে পাচ্ছ। আর তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাথে বেল আইকনটা ক্লিক করো, যাতে আমার তৈরি ভিডিও প্রথম নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়, তোমাদের কাছে পৌঁছায়। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে শেয়ার করো, আর পাশে থাকো। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ যে লালু ভুলুদার দোকানে চলে এসেছি, তো জেনে নেবো লালু ভুলুদার কাছ থেকেই। তো দেখতে পাচ্ছ যে এখানে ঘুগনিটা চর্বি দেওয়া, পুরো গরম গরম।
লঙ্কা দেবো না?
আর আগে তিনটে চার।
দেখতে পাচ্ছ যে ঘুগনি কন্টেনারে করে চলে এসছে,
কাপড়, হাত মোছা কাপড় দে, হাত মোছা কাপড় দে।
পুরো ওপরে চর্বি ভাসছে, সেই চর্বি দেওয়া ঘুগনি ঢেলে দিল।
শোনাছি বাইরে তো ক্যান দুটো দিয়ে আয়।
আর এখানে রয়েছে সেই হাফ বয়েল ডিম,
হ্যাঁ হ্যাঁ,
হাঁসের ডিম। চর্বি পুরো ওপরে ভেসে ভেসে উঠছে, দেখতে পাচ্ছ অনেক চর্বি রয়েছে। তো ভুলুদার সাথে, তো দাদার সাথে কথা বলে নেবো। তো চর্বিটা একটু দেখা, দেখতে পাচ্ছ চর্বি কতটা পরিমাণ চর্বি রয়েছে। ও
ব্লু দেবো না ক্লাসিক দেবো, তাই মশলা আমাদের তো
আমাকে এক পিস রুটি দিয়ে দেবে। হ্যাঁ,
ভালো মশলা রাখলে কি হবে জানো তো, অল্পেতে কাজ হবে। ভালো কোয়ালিটির জিনিস না রাখলে ও বেশি দিলেও কাজ হবে না, বেকার টাকাটা নষ্ট, গাদা গাদা লাগবে, টাকা নষ্ট।
তো এখানে ঘুগনি তুলছে দেখো
করতেই হবে, কিছু বলার নেই, সব সেটিং এ চলে।
লালু দা। তো তুমি লালুদা ঘুগনি তুলছে, আর এদিকে ভুলুদা রুটি সেকছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে ভিড়টা দেখো, মোটামুটি সবাই ব্রেকফাস্ট করতে বেরিয়েছে, এখানে এসছে।
আমি জানি।
আর ওপরে চর্বিটা দিচ্ছে দেখো খালি। তো দাদা তুমি লালুদা না ভুলুদা?
আমি লালু, আমার ভাইয়ের নাম ভুলু, পাশে দাঁড়িয়ে।
লালু ওটা ভুলুদা, ওটা ভুলুদা, এটা লালুদা। তা লালুদা ঘুগনি এখন কিরকম দাম করেছো?
পঁচিশ টাকা প্লেট,
পঁচিশ টাকা প্লেট। আর দার্জিলিং টি তোমার স্পেশাল
এটা দশ টাকা আছে।
দশ টাকা আছে।
এবার আর একটা স্পেশাল আছে, এই দশ টাকা বলছি, বারো টাকা।
আর
একটা স্পেশাল আছে একশো এমএলই, ওটা কুড়ি টাকা।
হুম ও এম এল মেপে দাও।
ওটা সবসময় সময় হয় না। এম এল, হ্যাঁ, এম এল ওয়াইজ দাম হয়।
আর ডিম হাসে
বললাম না দুটো দিও,
ডিম আঠেরো টাকা, Half boil.
আঠেরো টাকা হাফ বয়েল। তা দোকান শুরু করেছো কতদিন
প্রায় কুড়ি বছর
এখানেই?
এখানে।
তো প্রায় কুড়ি বছর ধরে এখানে দোকান করছে দাদা।
ঠান্ডা হয়ে গেলে নাকি? ঠান্ডা হয়ে গেলে তো ডিম লাগে, গরম নিয়ে বসে আছে।
তো ঘুগনি নেব। সকাল কটা দিয়ে শুরু করো
সকাল সাতটা,
আর চলে কতক্ষণ?
রাত দশটা, সাড়ে দশটা।
দশটা সাড়ে দশটা। আর বন্ধ থাকে তোমার কোন দিন?
সোমবার,
সোমবার পুরো টোটাল?
সোমবার আমরা সকালটা বন্ধ রাখি, আর বিকেলে ভাই খোলে।
ওকে।
পাশে ভাইয়ের আলাদা কাউন্টার আছে তো, পাশে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার সব ফ্রাই আইটেম,
ও ও আর
এই আজকে ভাপা ভাপা চিকেন।
চিকেন ফিশে।
সন্ধেবেলায় কি মানে ঘুগনি থাকে না শুধু সকালবেলায়?
না, সন্ধ্যাবেলা ঘুমিয়ে থাকে না,
শুধু সকালবেলায়,
না না, ঘুগনি সোমবারটা,
সোমবারটা অফ থাকে পুরো।
সোমবারটা পুরো অফ থাকে।
সন্ধ্যাবেলায় শুধু চাই কাউন্টারে শুধু চাটা সিগারেটটা পাওয়া যায়,
হুম,
বাদ বাকি
আর পাশের কাউন্টারে বিভিন্ন ফ্রাই আইটেম পাবেন, ওটা ডেলি থাকে ওটা।
ফ্রাই আইটেম। আর এমনি দিনে কি সন্ধেবেলায় ঘুগনি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা একটু আগে আসতে হয়।
ঘুগনি পাওয়া যায়, ঠিক আছে। সন্ধেবেলা একটু আস, ঠিক আছে।
কি দেবো?
তো দাদার কাছ থেকে একটু ঘুগনি নিয়ে নি। দাদা একটা ঘুগনি আর ব্রেড দাও দেখি, তো কিরকম কি খেতে টেস্টটা দেখি। প্রথমে দিয়ে দিল পাউরুটি, দু পিস পাউরুটি রয়েছে, আর ঘুগনি দিচ্ছে দেখো চর্বি দেওয়া।
আর লাগবে? আচ্ছা, হয়ে যাবে।
নাড়ছে দেখো কতটা পরিমাণ চর্বি রয়েছে। আমি এখান থেকে, তোমরা হয়তো ভিডিওর ওপার দিয়ে দেখছো বলে বুঝতে পারছো না, কিন্তু ভালো চর্বির একটা ফ্লেভার পাচ্ছি। খাসির চর্বির যে ফ্লেভারটা হয় না, তো ভালো ফ্লেভার পাওয়া যাচ্ছে। পেঁয়াজ দিয়ে দিল,
লঙ্কা হবে,
হ্যাঁ একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। আর এইটা তো নিয়ে নি। আর দাদার কাছ থেকে আরেকটা কথা জিজ্ঞাসা করিনি, দাদা তোমার দোকানে ঘুগনির এত স্পেশালিটি কেন, কিভাবে করো, কিসের জন্য এত?
বাটা মশলা, ভালো কোয়ালিটির মশলা রাখি, মশলা ভালো কোয়ালিটি, ঘরে পেশাই করা হয়।
সব কি তোমার ঘরে তৈরি? ঘরে তৈরি, ওকে। তো চলো নিয়েছি, খাওয়া যাক। শীতের সকালে গঙ্গার এত সুন্দর ওয়েদার, কুয়াশা কুয়াশা পড়েছে পুরো বোঝা যাচ্ছে, আর গঙ্গার ওয়েদারে এরকম গরম গরম ঘুগনি। তো চলো ঘুগনিটা একটু খেয়ে টেস্ট করে দেখি। এই সেই চর্বি, শুধু আগে ঘুগনিটা খাই। দুর্ধর্ষ এটা মাটনের যে ফ্লেভার, পঁচিশ টাকায় মাটনের ফ্লেভার পাবে ভালো। আর চর্বিটা দেখো পুরো তুলতুল করছে। মাটনটা মাটন চর্বি, যেরকম আমরা রেওয়াজি খাসি নিই না, খাসির সাথে যে চর্বিটা থাকে সেরকম টেস্ট, কিরকম। হুম, অসাধারণ টেস্ট। শুধু চর্বিটা দেখো, ও পুরো তুলতুলে। রুটির সাথে খেয়ে দেখি, একটু রুটি ছিঁড়ে নিলাম। তো একটু রুটি নিয়ে নিয়েছি, একটু খেয়ে দেখি ঘুগনির সাথে। হুম, অসাধারণ। এটা তোমাদের যেরকম বললাম যে খাসির চর্বির একটা ফ্লেভার এত সুন্দর, তোমরা ভিডিওর ওপার দিয়ে হয়তো বুঝতে পারছো না, এখানে এসে খেলে তোমরা বুঝতে পারবে। সত্যি অনবদ্য লাগছে, অনবদ্য। আর চর্বিটা তো অনেকটা পরিমাণেই চর্বি দিয়েছে। পঁচিশ টাকায় আটশো টাকা কিলোর খাসির মাংসর স্বাদ পাচ্ছি।
তো আমি খেতে থাকি। তো এখানে কিছু দাদা দিদিরা খাচ্ছে, তো তাই জন্য তাদের সাথেই কথা বলে নিই। তো দাদা, এখানে কি আপনারা রোজ খান?
হ্যাঁ, আমরা আজকে থেকে না, চার পাঁচ বছর থেকে খাচ্ছি।
তো ঘুগনি কিরকম লাগে?
অসাধারণ, এরকম পাওয়া মানে কলকাতায় সচরাচর পাওয়া যাবে না।
খাসির চর্বির যে ফ্লেভারটা,
হুম হুম। আর লালু ভুলুদার নাম তো সব জায়গাতেই পাবেন।
আর ডিমটা, হাঁসের ডিম
ডিমটা, হাঁসের ডিম আপনি এইখানেই পাবেন, আমার মনে হয় কলকাতা এখানেই পাওয়া যায়।
হাফ বয়েল তাও আবার।
হাফ বয়েল, গরম গরম হাঁসের ডিম, তার সাথে এই ঘুগনি আলাদা লেভেলে নিয়ে যায়।
ওকে, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বেলঘরিয়া।
বেলঘরিয়া থেকে এখানে এই ঘুগনি খাওয়ার জন্য এসেছে।
হ্যাঁ, এই সকালে বাইক রাইড করতে এসেছিলাম, তো এখানে খাওয়া হয়ে গেলে আবার খেয়ে দিয়ে বাড়ি।
ওকে,
এটা আমাদের প্ল্যান থাকে।
তো দেখতে পাচ্ছ যে দাদা দিদি সব বাইক রাইড করে এখানে এসছে সানডে মর্নিং। ঠিক আছে, thank you দাদা।
Thank you.
তো হাঁসের ডিম নিয়েছি, আঠেরো টাকা দাম হাঁসের ডিম। হাঁসের ডিমের ভেতরটা দেখো, কুসুমটা দেখতে পাচ্ছ, পুরো হাফ বয়েল। একটু ভেঙে দেখি, দেখো পুরো হাফ বয়েল হয়ে রয়েছে। হাফ বয়েল ডিমের আলাদাই টেস্ট। হুম, ওপর দিয়ে বিট নুন, একটু গোলমরিচ দিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। হাঁসের ডিম সচরাচর কোথায় পাওয়া যায় জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করতে পারো। আমি ফার্স্ট টাইম এখানেই পেলাম, অসাধারণ লাগছে। তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো পুরো অরেঞ্জ অরেঞ্জ যে কালারটা থাকে না, পুরো সেই রকম ভেতরটা। ওকে, তো দার্জিলিং টি নিয়েছি, তো নিচে চিনি দেওয়া রয়েছে, আর দেখতে পাচ্ছ দার্জিলিং টি এর দাম হলো দশ টাকা। আর এই শীতকালে ঠান্ডা ঠান্ডা আমেজে গঙ্গার এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে চায়ে চুমুক দেওয়া আলাদাই অনুভূতি খাওয়া দাওয়ার পরে। তোমরা জানো ভালো করে যে আমি অতটা চা প্রেমী নই, চা আমি অতটা পছন্দ করি না, তবু চাটা নিয়েছি দার্জিলিং টি, দেখে খেয়ে দেখি। আর এই চামচটা দিয়েছে, নিচে চিনি দেওয়া আছে, অনেকে চিনি ছাড়া পছন্দ করে, তো সেই অনুযায়ী গুলে নেবে। আর প্রকৃতির পরিবেশটা তোমাদের দেখিয়েছি, তো তোমরা এখানে এসে খেয়ে ট্রাই করতে পারো। আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা কে কে ট্রাই করেছো, কে কে এসছো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো এই ভিডিওটা আর বড় করবো না, তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ওকে, ভালো থেকো, ভালো রেখো। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা। আর চুটিয়ে খাওয়া দাওয়া করো, আর লালু ভুলুর ওখানে এসো, চর্বি দেওয়া ঘুগনি খেয়ে যাও। গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা নিরাশ হবে না। Okay, tata, bye.